হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম এবং আমার চলে আসা মানে নতুন কোনো ছবির HallList আপনাদের জানিয়ে দেওয়া। তো আপনারা সবাই জানেন আগামীকাল আমাদের দেশে পবিত্র ঈদুল আজহা উদযাপিত হতে যাচ্ছে। তো ভিডিওর শুরুতেই আমার যারা অডিয়েন্স আছেন তাদের সবাইকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে পবিত্র ঈদুল আজহার অনেক অনেক শুভেচ্ছা, ঈদ মোবারক। আপনারা অলরেডি জেনে গেছেন এবং যারা চলচ্চিত্র নিয়ে খোঁজ খবর রাখেন এবং সোশ্যাল মিডিয়ায় ঘোরাঘুরি করেন, বিভিন্ন প্ল্যাটফর্মে ঘোরাঘুরি করেন, তারা জানেন যে এবার ঈদুল আজহায় মোট 6টি চলচ্চিত্র মুক্তি পেতে যাচ্ছে। প্রথমে আমরা শুনেছিলাম 10টা 12টা নাকি ছবি মুক্তি পাবে, তারপর অনেক ছবি পিছিয়ে গেছে। শুধু প্রচারের জন্যই তারা আসলে নাম ঘোষণা করেছিল, তারা আসলে আসতেও চায়নি মন থেকে। তো শেষ পর্যন্ত 6টি ছবি নিয়েই আমাদের ঈদুল আজহা উদযাপিত হবে। এর মধ্যে আরেফিন শুভর ছবি যেরকম আছে, আমাদের সুপারস্টার শাকিব খানের ছবি আছে, আরও অনেক তারকার ছবি আছে এবং এবার তারকা বহুল ঈদ আমরা এক কথা বলতে পারি। এবং সেই 6টি ছবির HallList আমি 6টি আলাদা ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে হাজির করব। সবসময় আমরা এই কাজটা করে থাকি, প্রতি ঈদই আমরা এই কাজটা করে থাকি চ্যানেল এবং পেজ খোলার পর থেকে। তো এবারও ব্যতিক্রম না, এবারও আমরা 6টি ছবিরই HallList আপনাদের জানিয়ে দিব যত তাড়াতাড়ি আমাদের হাতে এসে পৌঁছায়। তো এরই ধারাবাহিকতায় আজকে প্রথম যে ছবির HallList আপনাদের সামনে চলে আসলাম সেটা হলো আরেফিন শুভ অভিনীত NilChakro. আপনারা জানেন যে এই ছবির টিজার, ট্রেলার এবং দুটি গান ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। ছবির টিজার ট্রেলার আপনারা দেখেছেন, সে সম্পর্কে বেশি কিছু বলতে চাই না। আমার কাছে মোটামুটি ভালো লেগেছে, খুব যে আমরি কিছু একটা বানিয়েছে তা না, তবে মিঠু খান মোটামুটি চেষ্টা করেছেন ভালো কিছু বানাতে। তবে এই ছবির যে অন্যতম নেগেটিভ দিক, মানে শুনলে আশ্চর্য হবেন, কিন্তু আমার কাছে মনে হয় যে এটাই এই ছবির প্রধান নেগেটিভ দিক, সেটা হলো এই ছবির দৈর্ঘ্য। অর্থাৎ এই ছবির দৈর্ঘ্য 2 ঘন্টারও কম, অর্থাৎ 1 ঘন্টা 52 মিনিট। আপনারা জানেন এরকম অনেক ফিল্ম লাভার আছেন বা দর্শক আছেন যারা ওই বড় ছবি না হলে, 2.5 ঘন্টা না হলে বা 2 ঘন্টার উপরে না হলে সাধারণত ছবি দেখতে যান না। তারা মনে করেন 1 ঘন্টা 52 মিনিটে কী ছবি দেখাবে, এটার মধ্যে কী থাকবে, মানে আমরা সিনেমা হলে যাবো, টিকিট কেটে ঢুকবো, সিটে বসতে বসতেই তো 2 ঘন্টা পার, তাহলে আমরা ছবি দেখবো কি? এরকম কিন্তু ভাই দর্শকের সংখ্যা প্রচুর সব দেশে আছে। কিন্তু আপনারা তো ভালো মতোই জানেন যে হলিউড ছবিগুলি সাধারণত 1.5 ঘন্টাই হয়ে থাকে, সেখানে রোমান্সও থাকে, অ্যাকশনও থাকে, গল্পও থাকে। তো আমরা আসলে এগুলিতে অভ্যস্ত নেই, আমরা কিছু বড় চাই। এবং ইদানিংকালে আপনারা জানেন যে বলিউড, হলিউড বা যে সমস্ত ছবিগুলি মুক্তি পাচ্ছে বিশ্বে, একটু বড় দৈর্ঘ্যের ছবি হয়। তো এই 1 ঘন্টা 52 মিনিট দৈর্ঘ্যের এই ছবিটার প্রথম যে নেগেটিভ পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট হলো এই ছবির বিভিন্ন চরিত্র অভিনয় করেছেন মন্দিরা চক্রবর্তী, অর্থাৎ আরেফিন শুভর সাথে মন্দিরা চক্রবর্তী। আপনারা জানেন মন্দিরা চক্রবর্তী একজন নতুন অভিনেত্রী, উনি সোশ্যাল মিডিয়ায় বেশি পরিচিত। ওনার সম্পর্কে সাধারণ <clears throat> যে সিনেমাপ্রেমী দর্শক তারা কতটুকু জানেন আমি যথেষ্ট সন্দেহ আছে। তো এটা একটি ছবির নেগেটিভ দিক। তবে ফজলুর রহমান বাবুর মতো শক্তিশালী অভিনেতা এখানে অভিনয় করেছেন, এটা একটি পজিটিভ দিক। এখানে আরেফিন শুভ একজন পুলিশ অফিসারের ভূমিকা অভিনয় করেছেন, এটা আমরা সবাই জানি, টিজার ট্রেলার যারা দেখেছেন জানবেন। তো এই ছবিটি মোট 6টি হলে মুক্তি পাবে এবং সবগুলি সিনেপ্লেক্স। আপনারা জানেন যে সুপারস্টার শাকিব খানের ছবি যেখানে মুক্তি পায় সেখানে অন্যান্য ছবিগুলি সিঙ্গেল হল পাওয়া খুব মুশকিল হয়ে পড়ে। তো এই ছবির ক্ষেত্রে এটাই হয়েছে। ওনারা যদিও বলেছেন যে আমরা প্রথমে সিনেপ্লেক্সে আসবো তারপর সিঙ্গেল স্ক্রিনে আসবো, ঘটনা হলো ভাই ওনারা সিঙ্গেল স্ক্রিন পান নাই, ওনারা মোটামুটি সিনেপ্লেক্সে এসেছেন এবং শাকিব খান বাদে যারাই আসছেন তারা মোটামুটি হিসাব করে আসছেন যে সিনেপ্লেক্সে মুক্তি দিব, সেখানে 2-4টা শো পাবো, সেখানে যদি দর্শকরা পছন্দ করে তারপরে শো বাড়বে, এর পরবর্তী সপ্তাহগুলিতে আমরা সিঙ্গেল স্ক্রিনে চলে যাব। এই ভাবনা চিন্তা থেকে আসলে এই ছবিগুলি আনা। এবং আরেফিন শুভর এই ছবিটি আপনারা জানেন মুজিব ছবির পরে কিন্তু আরেফিন শুভর এই প্রথম মুক্তিপ্রাপ্ত ছবি এবং এই ছবিটা কয়েক বছর আগের ছবি, যদি আপনারা লক্ষ্য করেন টিজার ট্রেলারে সেটা দেখবেন। আর এই ছবির দৈর্ঘ্য কম হওয়ার আরেকটি কারণ, এই ছবির মাত্র দুটি গান মুক্তি পেয়েছে, হয়তো অন্যান্য গানগুলি আর শ্যুট করা হয়নি, মানে শ্যুট করার আগেই ছবিটা সেন্সর বোর্ডে জমা দেওয়া হচ্ছে এবং সেন্সার করে আগামীকাল থেকে আপনাদের প্রেক্ষাগৃহে দেখার আমন্ত্রণ জানাচ্ছে। তো এই ছবির পরিচালকও খুব ভালো, আরেফিন শুভর অভিনয় সম্পর্কে বলার কিছু নেই। ফজলুর রহমান বাবু আছেন, মন্দিরা চক্রবর্তীও আছেন, উনি খুব মানে দেখতে খুব সুন্দর, বাট অনেকে চিনেন কিনা আমার সন্দেহ আছে। তো এই ছবির HallList আমি চলে যাব সরাসরি। তার আগে ছোট্ট করে বলে নিই, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আছেন এবং পেজটি ফলো দিয়ে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা করেননি তারা আমার এই হল লিস্টগুলো দেখতে দেখতে অবশ্যই করে ফেলবেন। তো চলুন সরাসরি চলে যাই হল লিস্টে। আগামীকাল থেকে যে 6টি সিনেপ্লেক্সের শাখায় ছবিটি চলবে সেটা হলো Star Cineplex Bashundhara shopping complex, এখানে দুটি শো পেয়েছে। Star Cineplex SK Star Mohakhali, এখানেও কয়েকটি শো পেয়েছে। Star Cineplex Centre Point Uttara, আপনারা জানেন যে গত ঈদে এটি উদ্বোধন হয়েছে, অর্থাৎ আন্তর্জাতিক শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে 2 মিনিট হেঁটে গেলেই এটা আপনারা পেয়ে যাবেন লিফটে 3-এ। এরপর Star Cineplex Bali Orchid Chattogram, Blockbuster Cinemas Jamuna Future Park এবং লায়ন সিনেমাস কেরানীগঞ্জ। এই লায়ন সিনেমাস কেরানীগঞ্জ ঈদের 6টি ছবি তারা চালাবে। তাণ্ডবের বেশি শো আছে, অন্যান্যগুলি কম শো আছে। তো আগামীকাল থেকে মোট 6টি হলে চলবে আরেফিন শুভ, মন্দিরা চক্রবর্তী, ফজলুর রহমান বাবু পরিচালিত, অভিনীত এবং মিঠু খান পরিচালিত আমাদের নতুন চলচ্চিত্র NilChakro. তো সবাইকে হলে গিয়ে ছবিটি দেখতে পারেন, আপনাদের খারাপ লাগবে না, যেহেতু এটা অ্যাকশন ধর্মী ছবি। এখন অ্যাকশন ধর্মী ছবিরই জোয়ার, থ্রিলার ধর্মী ছবিরই জোয়ার, আপনারা দেখতে পারেন। তো এর পরবর্তীতে আরও একটি ছবির HallList নিয়ে আমি যথারীতি চলে আসবো। আপনাদের সবগুলো ঈদে মুক্তিপ্রাপ্ত ছবি HallList জানিয়ে দেবো। তো যত যত তাড়াতাড়ি পারি আমি ফিরবো, সেই পর্যন্ত আমাদের সাথে থাকবেন। সবাইকে আবারও ঈদের শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি এবং সবসময় পাশে রাখবেন আমাদের চ্যানেল Ajker Binodon News. ধন্যবাদ সবাইকে।